খাও খাও।
মাটিটাকে মারো,
মাছিটাকে মারবো? থাক, মাছিটা কিছু করবে না। বাবা বাবা তুমি তুমি রুটি খাবা না?
মাটিটাকে মারে দাও।
রুটি খাবা না তুমি?
আমি যাব না, আমি যাই,
তুমি চা খাবা? তুমি কানতে হয় কেন?
আমি বিস্কুট খাই।
বিস্কুট খাও? আচ্ছা বিস্কুট খাও। তুমি রুটি খাবা না তাহলে? চা বিস্কুট খাবা? খাও। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে একদম নিরামিষ রান্না করব, কারণ আজকে হচ্ছে উল্টা রথ, রথের দিন তো যাইনি, রথ টানতে যেতে পারিনি। তো আজকে ভাবছিলাম যে একটু যাবো, কারণ আমি একদম বাড়ির সামনে, বাড়ির সামনে বলতে একদম পাশে একটা গলি আছে, সেই গলি থেকে হয়। আর আমাদের পাশে একটা মঠ আছে, সেই মঠের থেকে গেছিলো। আর একটা আমাদের বাড়ির সামনে আছে, তো সেটার মানে রশি নেই, গাড়ির মধ্যে আছে। তো সেই গাড়িটা কখন নিয়ে যাবে জানি না, হয়তো বলতে পারছি না কখন নিয়ে যাবে। তো যাই হোক, যেটাই পারবো করে নেবো। আর ভাত ওখানে বসিয়ে দিয়েছি। নিরামিষ হলেও মানে শুধু মা আর আমি নিরামিষ খাবো, আর বাকি আমাদের সবাই, তোমাদের দাদাভাই তো কোনো ঠিক নেই, ও কখন খায়, এখানেও খায় বাইরেও খায়, ওর ঠিক নেই। তো বাচ্চাদের আবার মাছ ডিম ছাড়া পারে না, ওদের জন্য একটু ওই মাছ কয়েকটা ভেজে দেবো সবার লাস্টে। আর দেখো ছেলের কাণ্ড, পুচকু ওখানে কি খাচ্ছে। আরে বাবা খাচ্ছিস কেন বাবা, গায়ে পড়বে তো। তো এগুলো হচ্ছে ওর শয়তানি কাণ্ড। তো আজকে আবার দিদিদের আসার কথা আছে। দিদি সেদিনও বলছিল, মানে রথের দিনও রথ টানতে পারেনি তো, তো আমাকে বলছিল যে মানে আমি যাবো কি না। তা আমি আজকে যেতে পারবো না, উল্টো রথের দিন আমি যাবো। তো আমার জন্য, আমার মানে আমার ভরসা করে বলছে যে ঠিক আছে তাহলে উল্টো রথের দিন আমিও যাবো, দুজন মিলে যাবো। তো মাও বলছে যাবে, কিন্তু সমস্যাটা হচ্ছে কখন আসবে এই নিয়ে। মানে আমাদের এখান থেকে যতই কাছে হোক মানে ভালো করে শোনা যায় না, আমরা ঘরের ভেতর থেকে শুনতে পারি না। আর হঠাৎ করে দৌড়ে যাওয়াটাও হয় না। দেখি চেষ্টা করবো যাওয়ার, ইচ্ছে আছে। আর গত বছরে যেতে পারিনি, একটা সমস্যা ছিল। তার আগের বছর তো পুচকু একদম ছোট ছিল, তার জন্য যেতে পারিনি, মাও যেতে পারেনি, যাওয়ার চেষ্টা করেছিল, যেতে পারিনি। তো এই যে রান্না বান্না এখন কমপ্লিট করবো আজকে, শর্টকাটই যেহেতু, তো হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার ব্রেকফাস্ট এখনও হয়নি, খাইনি। আর আমার টাইম তোমরা জানোই এগারোটা বারোটার আমি বসি না খেতে। এখানে এই যে আলু ভাজা আর আলু বরবটি ভাজা করে রেখেছি, এটা রুটি দিয়ে ওরা খাবে। আর এদিকে এই যে দাদা, তোমাদের দাদা আবার শাক নিয়ে আসছে জানো, এই যে তো এই পাট শাকগুলো এগুলো ওই জিরা জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করবো। রসুন টসুন সব মানে রসুন পেঁয়াজ একদম মানে লাগাবো না, কারণ মা ওই শাক দিয়ে ভাত খাবে বলছিলো, কারণ যেহেতু খেতে পারছে না, সেজে গিয়েছিলো হায়দ্রাবাদে, তখন থেকে আসার পর একটু যদি রুচি বাড়ুক খেতে পারে না। ওই একটা দুটো জিনিস একটু বই পছন্দ সেগুলো দিয়ে খায়, নাহলে খেতে পারে না। আয় আয় ধলু, ধলু আয় ধলু। হ্যাঁ কেমন ভাগা দিচ্ছে ধলু। আবার আসছে, আবার আসছে ধলু, কি হয়েছে? আয় ধলু, বন্ধু ভাই কই? বন্ধু, ও বন্ধু ভাই কই বলো তো, বলো বন্ধু ভাই কোথায়? বলো ধলু ভাইকে, বলো বন্ধু ভাই কোথায়? ও ধলু ভাই, ধলু ভাই, ধলু, বন্ধু ভাই কোথায়? বন্ধু ভাই, বন্ধু বন্ধু ভাইটা কোথায়? তুমি পাউরুটি দিবা? তুমি পাউরুটি দিতে হয়? কি করবা পাউরুটিটা? বন্ধু ভাইকে দিবা? দাঁড়াও দাঁড়াও, খুলে দিচ্ছি আমি, দাঁড়াও দাঁড়াও। তোর পায়ে কি হয়েছে? তুই লেগাস কেন? দাঁড়া, ওভাবে দেয় না, ওভাবে দেয় না, বাইরে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ওইদিকে দাও, দাও খেতে দাও, দাও। ওই যে আসছে, ওই যে বন্ধু ভাই চলে আসছে, ওই দেখো, ওই যে বন্ধু ভাই ওর মা চলে আসছে। এমা খাই নিল তো, সব খাই নিল তো। নাই নাই নাই, আর খাওয়ার নাই। যা যা যা, মার দিব এখন, যা যা যা, মার খেতে দিব এখন, যা। দাও, খুলে দাও, তো মার খেতে দিই। চলো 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 চলো, আসো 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 আসো।
খাও খাও, মার খাও।
মা
সব কটা মুখ ঢুকাইছি রে।
মা
কে আসছে? এটা বন্ধু ভাই না তো? বন্ধু ভাই ওই যে ওইখানে আছে।
উইখানে
এই যে বন্ধু ভাই, এই যে, এই যে বন্ধু ভাইটা, এই যে বন্ধু ভাইটা, বন্ধু ভাই, হে বন্ধু ভাই, বন্ধু ভাই খাবি না তুই?
ওইখানে
হ্যাঁ হ্যাঁ, আই তুই কি খাচ্ছিস আমার হাতটা? হুম, বন্ধু ভাই, বন্ধু, যা বন্ধু ভাই, ছি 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 ছি, নাই কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই খাবার।
নাই কি
মার খা, যা মার খা।
এটা মা
তো ওই যে বাড়ির সামনে রথটা ছিল, তো এখনই গেল, টেনে নিলাম। আর সন্ধ্যাবেলা যাবো না ওদিকটা, আবার পুচকুকে নিয়ে যাওয়া অনেকটা রিস্ক হয়ে যায়, কারণ এতটা ভিড় হয়, বাচ্চা নিয়ে টানতেও পারবো না। আর বাড়ির সামনে যেটা ছিল জাস্ট এই মাত্র একটু আগে নিয়ে গেল। তো আমি বেরোচ্ছিলাম দেখার জন্য যে কতদূর হলো, কখন নিয়ে যাবে, এটা খবর নেওয়ার জন্য বেরোচ্ছিলাম। বেরিয়ে দেখছি ঠিক আমাদের ওই যে বাড়ির সামনের দিকটা আছে না, ওই যে রাস্তাটা, এখান থেকে ক্রস করে যাচ্ছিলো, দৌড়ে গিয়ে তারপরে গিয়ে টেনে নিলাম। তো এই জন্য আর ভিডিও করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি যে রথটা কতটা ছিল। তো ডুগু আসারও টাইম হয়ে গেছে, ও আসবে। আর পুচকুর খাওয়া হয়নি, যাকে হয়ে গেল কাজ শেষ। আর সকাল থেকে এমনি কিছু খাইনি, আছি যে ভাবছিলাম রথ টানবো, কিছু খাবো না, তো হয়ে গেল যখন আর যাবো না ওদিকটা। এখন বাকি ওগুলো হচ্ছে দিদি আসবে, ও শুনলে তো একটু মন খারাপ করবে, বলবে যে তোমাকে বলেছিলাম, এখন একা একা যেতে হবে। আর মার তো শরীর অতটা ভালো নেই, তো যাবে হয়তো বিড়ালে, মা দিদি দুজনেই যাবে, আমি আর যাবো না।
ওই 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 চালাচ্ছে চালাচ্ছে
চলে আসছে,
তোগা তোগা কা ইগুলা তোগা
যা দাদার কাছে যাও।
কারো বোতল পাইছি, কারো বোতল পাইছি।
হ্যাঁ, কার বোতল?
আর
কত কায় কত
কেন ওকে যায়নি আজকে? ও ইসে গেছে, ছেড়ে আসছে।
অনেকদিন আগে অনেকদিন আগে ছেড়ে গেছে, তারপরে আর ভুলে গেছে নিয়ে যেতে।
কায় কত কত কায় কত
আজকে দেখতে পাইছি, আজকে নিয়ে আসলাম, দিয়ে দেবো বিকালবেলা।
ম্যামকে বলছিস? ঠিক আছে, বিকালে দিয়ে আসিস। আর চেঞ্জ কর।
তুমি
খুলে নিবা, নমো করবা। হ্যাঁ,
আগুন আগুন। ওটাকে দিতে, ওটাকে দিতে, এটাকে দিতে,
হুম,
ওটাকে দিতে, ওটাই ওটাই ওটাই। আমি উলুলু দিতে দিতাচ্ছি। মাউটা দাও, মাউটা দাও, মাউটা দাও।
নাও নাও। ওই কি করে প্রণাম করতেছিস? হ্যাঁ হ্যাঁ, হয়েছে, উঠো উঠো উঠো, হয়ে গেছে, নামো।
ওই যে
করছো, নামো করছো ঠাকুরকে? চলো চলো।
মায়।